তো ভাই তোমার এই খাবারটা খেয়ে তোমার কেমন লেগেছে?
সত্যি কথা বলতে হাওড়া থেকে বর্ধমানে এসেছি দেখার জন্য যে টেস্টটা কেমন। এত কম দামে এত সুন্দর যে খাবার পাবো সেটা কখনো এক্সপেক্ট করতেই পারিনি। আর সবচেয়ে আমার ফ্লেভারফুল বা সবচেয়ে ভালো লাগার হচ্ছে ভাই তোমাদের এই হচ্ছে মাটন আর পোলাও ভাই, মানে জমে গেছে।
তুমি সব মিলিয়ে তোমার প্রাইস কত এই যে আইটেমটা নিয়েছো?
সব মিলিয়ে এর প্রাইস হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো। মানে এখানে ক পিস আছে মাটন?
এখানে দু পিস মাটন, দু পিস চিকেন আর পোলাও ফ্রাইড রাইস, তো সব মিলিয়ে দেড়শো টাকা।
হুম, pulao fried rice. Wow, lovely.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Hello guys, welcome back to my channel S D V vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি তোমার সামনে আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি এসেছি বর্ধমানের বিখ্যাত মুনমুনদির দোকানে। এই দোকানে কি পাওয়া যায় না পাওয়া যায়, কোথায় বসে এবং কি কি খাবার পাওয়া যায়, এ টু জেড সব ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তো জাস্ট তোমার ভিডিওটা দেখতে থাকো।
এই হচ্ছে আমাদের বর্ধমান বিখ্যাত ভাইরাল মুনমুনদির খাবার দোকান। আর এটি হচ্ছে বর্ধমান উল্লাস মোড় যেতে যে রোডটা, সেই রোডের ধারেই পড়ে। দোকানে এখনও মুনমুনদি আসেনি, অর্থাৎ এই দোকানদারের যিনি মালিক, কিন্তু তার আগে যে লাইন পড়েছে না, সেই লাইন দেখে বোঝাই যাচ্ছে যে খাবারের গুণগত মান কীরকম হতে পারে। গাইস ফাইনালি মুনমুনদি এসে গেছে। আর যেহেতু সমস্ত রান্না মুনমুনদি বাড়ি থেকে করে নিয়ে আসে, সেই জন্য টোটো করে সমস্ত রান্না বাড়ি থেকে করে নিয়ে এসছে। এবার সেই রান্নাগুলোকে একে একে টোটো থেকে নিজের দোকানে নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখো এখানে কি কি পাওয়া যায়, বাসন্তী পোলাও ও চিকেন কষা মাত্র পঞ্চাশ টাকা দামে, ফ্রায়েড রাইস চিকেন কষা সেটাও পাওয়া যায় পঞ্চাশ টাকা দামে। এই হচ্ছে প্রাইস। আর তোমাদেরকে বলে রাখি, এই দোকানে অর্থাৎ মুনমুনদির দোকানে, ভাইরাল মুনমুনদির দোকানের যে ভিড় দেখছো, বর্ধমানবাসীরা যেমন থাকে তেমনি বাইরে থেকেও আসেন, কেউ হাওড়া থেকে আসেন, কেউ কলকাতা থেকে আসেন। আর উনি এতটাই ফেমাস। আর এটা হচ্ছে বসার চেয়ার টেবিল, অর্থাৎ কেউ যদি খেতে চায় তো এখানে বসে চেয়ার চেয়ার টেবিলেও খেতে পারে, সেই ব্যবস্থাও আছে। আর এটা হচ্ছে কষা মাংস। দেখো কষা মাংসটা একদম জেকে চিল্লি চিকেনের মতো লাগছে না, কিন্তু কষা এটাই হচ্ছে সেই কষা মাংস, মুনমুনদির দোকানে বিখ্যাত স্পেশাল কষা মাংস। এটা হচ্ছে মাটন, আর একটা সাইডে অর্থাৎ এইটা হচ্ছে ফ্রায়েড রাইস, আর মাঝেরটা হচ্ছে পোলাও। পোলাওয়ের ঢাকনাটা এখনও সরানো হয়নি, তো এইটা হচ্ছে পোলাও।
সো ঢাকনাটা খোলার পরই আমরা দেখতে পেলাম পোলাওটাকে। ওয়াও, পোলাওয়ের কালারটা কিন্তু হেভি, তাই না গাইজ? এক কাস্টমার একশো পঞ্চাশ টাকার খাবার নিয়েছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকার খাবার। তো উনি এখন খাচ্ছেন, তো ওনার মুখ থেকেই শুনে নেবো যে খাবারটা কেমন এবং উনি কি বলতে চাইছেন।
তো ভাই তোমার এই খাবারটা খেয়ে তোমার কেমন লেগেছে?
সত্যি কথা বলতে হাওড়া থেকে বর্ধমানে এসেছি দেখার জন্য যে টেস্টটা কেমন। এত কম দামে এত সুন্দর যে খাবার পাবো সেটা কখনো এক্সপেক্ট করতেই পারিনি। আর সবচেয়ে আমার ফ্লেভারফুল বা সবচেয়ে ভালো লাগার হচ্ছে ভাই তোমাদের এই হচ্ছে মাটন আর পোলাও ভাই, মানে জমে গেছে।
তুমি সব মিলিয়ে তোমার প্রাইস কত এই যে আইটেমটা নিয়েছো?
সব মিলিয়ে এর প্রাইস হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো। মানে এখানে ক পিস আছে মাটন?
এখানে দু পিস মাটন, দু পিস চিকেন আর পোলাও ফ্রাইড রাইস, তো সব মিলিয়ে দেড়শো টাকা।
হ্যাঁ, পোলাও ফ্রাইড। Wow, lovely.
সময় যত গড়াচ্ছে দোকানের ভিড় তত বাড়ছে, আর মুনমুনদির ব্যস্ততাও তত বাড়ছে। তো দেখতে পাচ্ছ কতটা ব্যস্ত উনি। আর যেহেতু দুপুর প্রায় হয়েই গেছে, প্রায় দুটো দশ হতে চললো, এখন খাবারের টাইম দুপুরবেলাতে, তো ভিড় তো হবেই স্বাভাবিকভাবে। আর ভিড় তো আগে থেকেই ছিল। তো দেখো কত ভিড়, এখনো পর্যন্ত কত লাইন। হ্যাঁ, মানে ওনার খাবারের যা স্বাদ আর ওনার যা মিষ্টি ব্যবহার, সেই ব্যবহারের জন্য দোকানের লোক আসেন, আর খাবারের স্বাদের জন্য তো আরও আসেনি। সব
অ্যাড্রেসটা হচ্ছে বর্ধমান কিশলয় সে চাইল্ড নার্সিং হোমটা আছে, ওখান থেকে জাস্ট একটু সামনেখানে। আর এইদিকে তোমার উল্লাস যাচ্ছে, সামনেই হচ্ছে ওই দোকানটা, ঠিক আছে? ভাই তোমাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, তুমি মুনমুনদির দোকানে আজকে কখন এসছো?
মোটামুটি আমি এখানে এসেছি এগারোটায়।
এগারোটা। আর এখন কটা বাজে?
এখন এখন তোমার মোটামুটি বাজে দুটো।
কেমন কেমন ভিড় হয়েছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, চরম ভিড়, মানে একদম, মানে কেন যে এত ভাইরালিটি, এই ভিড় দেখেই প্রমাণ পাওয়া যায়। তো আমি এসেছি এগারোটা, আমার বাড়ি এখান থেকে মোটামুটি তিরিশ কিলোমিটার দূরে, তো সেখান থেকে আমি এসেছি এগারোটা, এগারোটা থেকে এখন বাজে দুটো, তিন ঘন্টা পর্যন্ত আমাকে মানে লাইনই দাঁড়া থাক দাঁড়িয়ে থাকতে হয়েছে, এত ভিড়।
আচ্ছা, হ্যাঁ, এত ভিড়।
তো তো আমি বলবো তোমরা আসো এখানে সবাই, খাবার যথেষ্ট ভালো।
হ্যাঁ, সবাই যখন আসছে তখন একবার খেয়ে দেখে যাও।
হুম, একবার তোমরা এখানে ট্রাই করে দেখে যেতে পারো, খাবার খুবই কম দামের মধ্যে বেশ যথেষ্ট ভালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ব্যানারটা তোমাদের আগেও দেখেছি, এখনও দেখাচ্ছি, বারবার ভালো করে দেখাচ্ছি এবং দেখে নাও যে খাবারের দাম কীরকম, ঠিক আছে। আর এখানে ফোন নাম্বারও দেওয়া আছে এবং কখন খোলে কখন বন্ধ হয় সেটাও তোমরা দেখে নাও। দেখো, আর এই দিকে ফ্রায়েড রাইস আর পোলাও আলাদা আলাদা করে দিদি প্যাকিং করছেন কাস্টমারদের উদ্দেশ্যে।
গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমার সঙ্গে দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তোমরা যারা নতুন আসছো অবশ্যই বেল আইকন অল করে দিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর তো তোমার সঙ্গে দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।